এবার কল্যাণী বিস্ফোরণে নিহতদের পরিবারকে রাজ্য সরকারের থেকে বেশি ক্ষতিপূরণ দিচ্ছে bjp. দিল্লি বিজয়ের পর বঙ্গ বিজয়ের চেষ্টা কি তবে শুরু? দিল্লি বিজয়ের পর প্রবল আত্মবিশ্বাসী হয়ে গেরুয়া শিবির সাফ জানিয়েছিলেন তাদের পরবর্তী টার্গেট বাংলা জয়। আর বাংলা জয়ের জন্য টেক্কা দিতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। আমরা রাজনীতিতে এখন অনুদানের খেলাও দেখে থাকি। অনুদানের খেলায়ও চলতে থাকে এই কম্পিটিশন। রাজ্য সরকার কোনো অনুদান ঘোষণা করলে আমরা সবসময় দেখি খুব দ্রুত গেরুয়া শিবির তার থেকে বেশি অনুদান ঘোষণা করে। এর আগে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন রাজ্যে bjp ক্ষমতায় এলে lokkhir bhandar ৩,০০০ টাকা মিলবে, যেখানে বর্তমানে lokkhir bhandar রাজ্য সরকার দেয় ১,০০০ টাকা এবং এসসি এসটিদের জন্য বরাদ্দ ১,২০০ টাকা। এবার কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণে মৃতদের পরিবারের হাতে কত টাকা তুলে দিলেন শুভেন্দু অধিকারী এবং কত টাকা দিয়েছে রাজ্য সরকার? মঙ্গলবার ঘটনাস্থলে গিয়ে মৃতদের পরিবারের হাতে ২,০১,০০০ টাকার চেক তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সঙ্গে সঙ্গে কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তিনি রাজ্য সরকার এবং শাসক দলের সমালোচনা করে বলেন, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে শাস্তি দেওয়া। তিনি আরও যোগ করেন, একটা লোক ভেজাল মদ খেয়ে মরলে ২ লক্ষ টাকা, আবার আপনার পুলিশ, আপনার দল ও আপনার পরিচালিত পুরসভার অবহেলা ও কার্যত অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে। এখানে আপনার অন্তত ৫০ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া উচিত। সেটা না করে আপনি ২ লক্ষ টাকার চেক দিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে মৃতের পরিবারকে দেওয়া হয়েছে ২ লক্ষ টাকা, আর bjp মৃতের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দিয়েছে ২,০১,০০০ টাকা। পরবর্তী বিধানসভা ভোটকে পাখির চোখ করে এভাবেই কি জনমানসে জায়গা করে নিতে চাইছে গেরুয়া শিবির? ক্যালকলিং টিভি, Kolkata.